আমি বলেছিলাম আবু সাঈদকে নিয়ে আরেকটি ভিডিও বানাবো না, কিন্তু এরকম একটি চাঞ্চল্যকর খবর পেয়ে কথা না বলে থাকা এটা একদমই বোকামি। আমরা বিগত সময়ে দেখেছি একজন গলায় রুটি আটকে মারা গেছে, তাকে শহীদ বলা হয়েছে। একজন সিলেটে কাজ করছে, একজন এক মেয়ে নিয়ে ভেগে গেছে প্রেম করে, তাকে শহীদ বলা হয়েছে। আরেকজন সিলেটে কাজ করছে, দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাকে শহীদ বলা হয়েছে। তাদেরকে আবার প্রমাণ করার জন্য লাশ তুলে নিয়ে তাদেরকে পরীক্ষা করানো হচ্ছে, পোস্টমর্টম করানো হচ্ছে, যেন তাদের আসল সত্যতা কি জানার জন্য। বর্তমানে চব্বিশে জুলাই আন্দোলনের এত নাটকীয়তার পরে, এত নাটকীয়তার পরেও এবং আমরা এত গবেষণার পরেও মূল শিকড়ে পৌঁছতে পারলাম না। আমাদের মাথার ব্রেনেও কুলাচ্ছে না যে আসলে এটা কতগুলো ব্রেনের সমষ্টি এবং কতগুলো মস্তিষ্কের বিস্ফোরণে এরকম একটি জুলাই আন্দোলন করতে সফল হয়েছে এবং এর পিছনে কারা কারা আছে। সবচেয়ে বড় কথা, আমি নিজেই এখন মানে কি বলবো, এটা অসুস্থ হয়ে পড়েছি মানসিকভাবে। অসুস্থ হয়ে পড়েছি এই ভেবে যে মানুষ এত বড় প্রতারণা এই দেশবাসীর সাথে কিভাবে করতে পারে। এই মুগ্ধকে নিয়েও কত ধরনের প্রচারণা হলো, মুগ্ধ না স্নিগ্ধ, স্নিগ্ধ না মুগ্ধ, এই ধরনের আমরা একটা বিতর্কের শিকার হয়েছি। এবং অসংখ্য নাম মানে শহীদ বলা, ঘোষণা করা শহীদ যারা, তারা যে ফিরে আসছে এবং আবার হাজার কোটি টাকার ফান্ড করা হয়েছে, ফাউন্ডেশন, সেখানে আমরা শুনেছিলাম যে মুগ্ধ ভাই স্নিগ্ধ তাকে নাকি দায়িত্ব দেওয়া হয়েছে, অথচ এই মুহূর্তের খবর হচ্ছে সার্জিস আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে, অথচ শহীদদের কোনো নাম নেই, লিস্ট নেই। কোথায় যাবে এই টাকা? শহীদদের নামে এই যে ফান্ড, পুরো ফান্ড যদি সার্জিস আলম নিজের পকেটে ঢুকায় কেউ ধরতে পারবে না, এবং সেই সুযোগ করে দেওয়া হচ্ছে, কারণ তারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল তারা বিনিময় ছাড়াই এই এই আন্দোলনে আসেনি, তাদের পিছনে একটা বিশাল ব্যাকআপ ছিল এবং তারা প্রচুর অঙ্কের টাকা কামানোর জন্য আসছে। যেমন ইলিয়াস সাংবাদিক, সে বিদেশে বসে বর্তমানে আসিফ নজরুলের বিরুদ্ধেও একটি এলিগেশনস নিয়ে আসছে, সত্য মিথ্যা সে জানে ভালো কথা, যে আসিফ নজরুল মানে এই যে পদ বাণিজ্য করে কোটি কোটি টাকা কামাচ্ছে। শুধু সেখানেই না, উপদেষ্টা মণ্ডলীতেও যারা নতুন নিয়োগ হচ্ছে এবং ভবিষ্যতে আরও নিয়োগ হবে, সেখানে শত কোটি টাকার ট্রানজিট হচ্ছে। মানে এটা গুঞ্জন শোনা যাচ্ছে, আমার বক্তব্য না। এবং মাহফুজ আলম থেকে শুরু করে সেনাবাহিনীর কিছু বড় কর্মকর্তাও জড়িত আছে, যারা নাকি পদ বাণিজ্য করছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকদের থেকে বিভিন্ন বিষয়ের বিনিময়ে, বিভিন্ন সুবিধার বিনিময়ে টাকা লেনদেন হচ্ছে, বড় ধরনের টাকা, মানে এখন টাকা উঠছে ঢাকায়। পাশাপাশি যে খবরটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দিব, এটা হচ্ছে মূল খবর। মূল খবর হচ্ছে রংপুরের যে আবু সাঈদ শহীদ না জীবিত, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। আমরা জানি যে Dr Yunus তার বাড়িতে গিয়েছিলেন, পাঁচ মিনিটও সেখানে অবস্থান করেননি এবং তার বাবাকে বুকে জড়িয়ে নেননি। শুধু বলেছেন যে আপনি আমাকে আবু সাঈদ মনে করতে পারেন আপনার সন্তানের মতো। আচ্ছা, আবু সাঈদের বয়স কত আর ওনার বয়স কত? উনি কি করে একটা মানে ওনার চেয়ে কম বয়সী লোকের সন্তান হতে পারে? এরকম হাস্যকর বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে আমরা আপনার পাশে, এবং সেটা বলে সেখান থেকে যে চলে আসছে, এরপরে আজ পর্যন্ত কোনো খবর নেননি। বিভিন্ন সাংবাদিকরা যান, বিভিন্ন আশেপাশের ছাত্ররা যান, যে সেখানে তার কবরে জিয়ারত করে এবং ওনার বাবাকে বলে আসে আমরা আপনার পাশে আছি, কিন্তু দশটি পয়সা তাকে হেল্প করা হয় না। এবং তার পিতার এই বর্তমানে যে অসুস্থতার খবর পেয়েছি, সেখানে দেখেছি তারা হেলিকপ্টার করে তাকে প্রথমে রংপুর সিএমএইচ, তারপর ঢাকা সিএমএইচে চিকিৎসার জন্য নিয়ে আসে। এটা খুব ভালো খবর। কিন্তু হেলিকপ্টার করে, যেটা Sheikh Hasina প্রধানমন্ত্রী হয়েও, তিনি যদি Sheikh Hasina প্রধানমন্ত্রী থাকা অবস্থায়ও হেলিকপ্টার করে বাংলাদেশে কোথাও যেতেন, সেটা নিয়ে কিন্তু টাকার অঙ্ক গণনা করা হতো, কত টাকা খরচ হয়েছে, তার সাথে বডিগার্ড কারা ছিল, কেন খরচ হয়েছে, হ্যাঁ এগুলো জনগণের টাকা কেন খরচ করছে, এগুলো নিয়ে অনেক অভিযোগ আপনারা কিন্তু করেছেন। যাই হোক, এখন রংপুরের আবু সাঈদ শহীদ না জীবিত, আর আপনাদের কি মনে হয়? আপনারা এতক্ষণে শুনছেন শুনছেন আপনারা আমাকে কমেন্ট করেন যে আপনাদের কাছে কি মনে হয়, এটাও কি একটা নাটক হতে পারে? হলেও বা এটা অসম্ভব কি বা অবাস্তব কি? ধরুন আবু সাঈদ যখন মাথা ঘুরিয়ে পড়ে গেল, তার মাথা রক্তক্ষরণ হচ্ছিল, তাকে বেশ জোরে সোরেই পিছন থেকে তার যে সহযোদ্ধারা ছিল বা বিক্ষোভকারীরা ছিল তারা যে ঢিলটা মেরেছে খুব জোরে সোরেই মেরেছে পুলিশকে উদ্দেশ্য করে, এবং সে যখন দাঁড়ানো ছিল যেই মুখী করে সেই মুখে কিন্তু কোনো পুলিশ ছিল না, এবং সে তার মৃত্যুটাই ছিল তাদের টার্নিং পয়েন্ট। এখন তারপরে কি হলো, রাবার বুলেট দুইটা দুইটা করেছে, এটা আমরা স্পষ্ট দেখতে পেয়েছি, এবং যে করেছে সেও দাড়িওয়ালা একজন পুলিশ ছিল। সে আসলে কি পুলিশ ছিল না সে শুটিংয়ের একজন অভিনেতা ছিল, এবং তার হাতে একটা লাঠি ছিল, কিন্তু সবাই একযুগে অস্বীকার করছে তার হাতে কিছুই ছিল না, অথচ লাঠি সহ ছবিটা সহ কানাডার প্রেসিডেন্টকে কিন্তু তার একটা মানে অ্যালবাম উপহার দেওয়া হয়েছিল। সব জায়গায় লাঠি আছে, যেটা দিয়ে দশটা বিশটা মানুষ মারা যায়, একশো মানুষও পিটে মারা যাবে, লাঠি ভাঙবে না। তারপরে দেখে তাকে যখন ধরে নিয়ে গেল, এরপরে থেকে কিন্তু আবু সাঈদকে আমরা দেখি নাই। ডক্টর বলতেছে আমি ছয়বার রিপোর্ট চেঞ্জ করেছি, বর্তমান সরকারের মন মতো হয় না, বর্তমান উপদেষ্টাদের মন মতো হয় না, আমাকে বহুভাবে হুমকি দিয়েছে। এবং উনি যে রিপোর্ট দিয়েছে যে এটা নরহত্যা, মানে হচ্ছে মানুষের দ্বারা হত্যা হয়েছে। এখন আবার শুনতেছি সেটাও নাকি ভুয়া, মানে সে মরেই নাই।
এখন এটা আমরা এক যুক্তিতে বিশ্বাস করতে পারি, কারণ হচ্ছে তাকে আমরা ধরে তুলে নেওয়ার পরে তার হাসপাতালে নেওয়া, তাকে মৃত ঘোষণা করার পরে তাকে ছবি মৃত মানে যেমন মুগ্ধকে দেখানো হয়েছিল স্ক্রেচে শোয়ানো, সে মারা গেছে, তার মাথায় রক্ত, এরপরে কিন্তু আর আমরা তার দাফনের আগে কিন্তু তাকে দেখি না। আমরা কিন্তু বড় বড় রাজনীতিবিদদের মুখও কিন্তু দেখি, মৃত্যুর পূর্বে তাকে দেখানো হচ্ছে বা তার দলের লোকজন তাকে দেখছে, এটা কিন্তু ক্যামেরায় দেখানো হয়। এখন আবু সাঈদের মরার পরে তাকে তার তার মৃত্যুর মুখ নিয়ে কোনো ছবি আমরা কিন্তু এই পর্যন্ত পাই নাই। একটা সাধারণ মানুষ মারা গেল দেখি অনেকে পোস্ট দেয়, আমার বাবা মারা গেছে ছবি পোস্ট করে, আমার মা মারা গেছে ছবি সহ, মরা মৃত ব্যক্তির ছবিও পোস্ট করে, যারা বুঝে না বুঝে, যেটা আসলে ঠিক না। কিন্তু আবু সাঈদের মৃত্যুর আগে সে যে চার পাঁচ ঘন্টা তাদের দায়িত্ব ছিল, তাকে নাকি হাসপাতালে হয়েছে পাঁচ ঘন্টা পরে, তখনকার চিত্র তারা পাবলিক করে নাই। তারপরে তারপর থেকে আর কোনো কিছুই নাই কিন্তু অনলাইন সোশ্যাল মিডিয়াতে। যেমন মুগ্ধরও হাসপাতালে একটা সেলফি তুলেছে, কেউ কি মরা মানুষের সাথে এইভাবে পিছনে রেখে সেলফি তোলে? তো এটা আমাদের সেন্সে তখন কাজ করে নাই। আমি মুগ্ধর জন্য অনেক কেঁদেছি, আবু সাঈদের জন্য হাউমাউ করেছি এবং অনেক ওর পক্ষে পোস্ট দিয়েছি, সরকারকে গালাগাল করেছি। কিন্তু কথা হলো, তার রাস্তা থেকে তুলে নেওয়ার পরে সে কোথায় ছিল, তারপরে তার ভিডিও ফুটেজ কোথায় এবং কার জানাজা হলো, সত্যি কি সে ছিল? এই যে এলাকাবাসী তার জানাজা করলো, এটাকে তো আমি মিথ্যা বলতে পারি না। কিন্তু যদি এটাও নাটক হয় সিনেমার মতো, সিনেমায় তো জানাজা দেয়। তা শোন, রিপোর্টটা আসলে কি বলছে, আবু সাঈদ কোথায় আছে এটাও বলা আছে এখানে। রংপুরে আবু সাঈদ শহীদ না জীবিত, আমি জানি না এটা আসলে কার পরিকল্পনা এই ধরনের একটা নিউজ প্রচার করলো, এবং এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ একটা অনলাইন পোর্টালে আমি পেয়েছি। কারা চায় যে আসলে আবু সাঈদের ঘটনাও এরকম হোক, মুগ্ধর মতো, আবু সাঈদের মতো, এবং যারা জীবিত ফিরে আসছে তাদের ঘটনাকে হালকা করার জন্য কি এটা করছে কিনা, I am so doubt. আর যদি সে বেঁচেই থাকে, তাকে যদি কেউ দেখেই থাকে, তাহলে নিশ্চয়ই টুডে টুমোরো এটা বের হবে। তবে আমরা চাই মুগ্ধ বেঁচে থাকুক, আবু সাঈদও বেঁচে থাকুক, একটি লাশ একটি মৃত্যুও যেন, প্রতিটা মৃত্যুই যেন আমৃত্যু হয়, মানে হচ্ছে তারা যেন আসলেই বেঁচে থাকে, তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং তারা যেন সত্যিকার অর্থে এই নাটকের আড়ালের আড়াল থেকে বের হয়ে আসে। তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ থাকবে না, তারা বেঁচে থাকুক, এটা আমিও চাই। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে রংপুরের আবু সাঈদ। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি ভিডিও ফুটেজ দেখা যায় তিনি শহীদ হয়েছেন, কিন্তু পরবর্তীতে মানে শহীদ হয়েছেন বলতে ওই যে রাস্তা থেকে যে তুলে নিয়ে গেল সেটাই শহীদ হয়েছেন শহীদ হয়েছেন, কিন্তু পূর্ণ মৃত্যুর যে বিবরণ বা পূর্ণ মৃত্যু হয়ে যাওয়ার পরের ফুটেজ আমরা কেউই দেখিনি, এটা বলা যাবে না। তো তিনি নাকি মারা যাননি এবং বর্তমানে তিনি নেদারল্যান্ডে অবস্থান করছেন।
এবং ভিডিও ফুটেজ নিয়ে যে প্রতিক্রিয়া, একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়, দেখা দেখানো হয়েছে যে আবু সাঈদের আন্দোলনের মধ্যবর্তী সময় তার মাথায় আঘাত পেয়েছে এবং মাটিতে পড়ে, মানে মাথা ঘুরে পড়ে গেছে। বেশ কিছু সংবাদপত্র, টেলিভিশন ভিডিও খবর প্রকাশ করেছে তিনি শহীদ হয়েছেন, কিন্তু পরবর্তী সময় শহীদ হওয়ার পরে তাকে কিন্তু আমরা কেউ আর ক্যামেরার সামনে দেখিনি। মানে মৃত্যুর পরেও তো দেখায় যে যে ও মারা গেছে, একটা প্রমাণস্বরূপ দেখায়। যেমন উনিশশো একাত্তর সালের ঘটনায় যদি আপনারা যান, অনেক সাংবাদিকরা ডেড বডির ভিডিও করেছে যারা মারা গেছে, মরে গেছে, কিন্তু এই মৃত্যুটা তো সংরক্ষিত মৃত্যু, মানে তার আশেপাশে তার আপনজনরা ছিল, সহযোদ্ধারা ছিল, মুগ্ধর আপনজনরাও ছিল তাকে তার পাশে। তো তারা আসলে কেন তার মৃত্যুর সময়কার কোনো প্রমাণ তাদের কাছে নেই কেন, বা তাদের প্রমাণ আমরা দেখতে পাচ্ছি না কেন জনসম্মুখে? এটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন। তবে বেশ কিছু সংবাদপত্র, টিভি চ্যানেল এই ভিডিওগুলো যে খবর প্রকাশ করেছে যে তিনি শহীদ হয়েছেন, এই খবরটি ছাত্র আন্দোলন ও তাদের সমর্থকদের ব্যাপক মানে ব্যাপক ওদের পজিটিভনেস সৃষ্টি করেছে। প্রকৃত তথ্যটা আসলে জেনে নেই, কিন্তু এর পরপরই কিছুদিনের মধ্যে তিনি নতুন একটা খবর প্রকাশ করেন। একটি খবর প্রকাশ হয়, বিভিন্ন সূত্রে জানা যায় যে আবু সাঈদ বর্তমানে নেদারল্যান্ডে অবস্থান করছেন এবং নিরাপদে রয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে জানান যে তার উপর যে খবর প্রকাশ হয়েছে তা সঠিক নয়। আবু সাঈদ নিজেই নাকি খবর প্রকাশ করেছে এবং তিনি সক্রিয়ভাবে আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে। এই ঘটনা নিয়ে জনমনে যে স্পষ্ট ধারণা, অনেকেই তার উপর অসন্তুষ্ট প্রকাশ করেছে এবং এর মাধ্যমে সংবাদ মাধ্যমে দায়িত্বহীনতা প্রকাশ পাচ্ছে। তারা আরো বলেন যে সাংবাদিকদের উচিত সঠিক তথ্য দিয়ে রিপোর্ট প্রকাশ করা। মানে আবু সাঈদ নিজে বলেছেন আমি খুঁজে দেখবো যে সোশ্যাল মিডিয়াতে এটা পাওয়া যায় কিনা। এখন উপসংহার উপসংহার হচ্ছে এখন সব দৃষ্টি যেন আবু সাঈদের দিকে, তার বর্তমান অবস্থা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা নিয়ে প্রতিদিনই নতুন নতুন খবর আসছে। এই ঘটনার ফলস্বরূপ দেশে সামাজিক আন্দোলন নিয়ে নতুন আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন শ্রেণীর মানুষ আন্দোলনের প্রতি তাদের যে সমর্থন এবং সক্রিয় অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছে, যা ভবিষ্যতে রাজনৈতিকের রাজনৈতিক গতি পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে কোনো নির্দিষ্ট ফলাফল উদ্বুদ্ধ না হওয়া পর্যন্ত সকলে সঠিক তথ্য যাচাইয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানায়।
তবে এই খবরের সত্যতা এখনও খুঁজে পাওয়া যায়নি। দর্শকরা এখনই বিভ্রান্ত হবেন না। খবরের সত্যতা খুঁজে পাওয়া গেলে আমি সবার প্রথম আপনাদের সামনে খবরটি উপস্থাপন করব।